আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা পড়ব সবক নাম্বার ছয়, হুরুফে মাদ্দা। আমরা এর আগের সবকে পড়েছি সবক নাম্বার পাঁচ। সবক নাম্বার পাঁচ আমরা পড়েছি হারাকাত। তো আজকের সবক নাম্বার ছয় পড়ার পূর্বে আমি আপনাদের থেকে একটু শুনে নেবো যে আপনার সবক নাম্বার পাঁচ হারাকাত কেমন ভাবে মুখস্থ করেছেন, কেমন পড়েছেন সে বিষয়ে একটু শুনে নেব। সর্বপ্রথম সাবির আলী ভাই বলবেন, সবক নাম্বার পাঁচ, সবক নাম্বার পাঁচে কি কিসের পড়া আছে? সাবির ভাই মাইক খুলে বলেন, আপনার মাইক বন্ধ আছে।
জাবার, জের, পেশ।
হুম, বলতে হবে হারাকাত। সবক নাম্বার পাঁচে আছে হারাকাতের পড়া, জাবার জের পেশকে হারাকাত বলা হয়। আচ্ছা বলেন, জাবার জের পেশ হারাকাতকে কিভাবে পড়তে হবে?
ঠিক আছে। প্রথম আহ, জাবার, তারপর জের, তারপর পেশ।
হ্যাঁ, জাবার জের পেশকে টান দিয়ে পড়তে হবে না তাড়াতাড়ি পড়তে হবে?
জাবার দিয়ে পেশ তাড়াতাড়ি পড়তে হবে।
হুম, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ঠিক আছে, আপনি প্রত্যেকটা অক্ষরে প্রত্যেকটা অক্ষরে জবর লাগিয়ে পড়েন তো দেখি।
হ্যাঁ, তাড়াতাড়ি।
প্রত্যেকটা অক্ষরে জবর লাগিয়ে পড়েন।
হ্যাঁ, পুরোটাই পড়বো না এক লাইন পড়বো?
হ্যাঁ, আপনি পড়তে থাকেন, আমি বলবো, হয়ে গেলে বলবো। আপনি পড়তে থাকেন না, শুরু থেকে পড়েন না।
জাবার না জের?
জাবার, জাবার।
হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সাদ জবর জা, দ।
তো আজকে আমরা পড়বো সবক নাম্বার ছয়, হরুফে মাদ্দা। দেখেন, সবক নাম্বার পাঁচে পড়েছিলাম আমরা হারাকাত। হারাকাত মানে জাবার জের পেশকে হারাকাত বলা হয়। হারাকাতকে তাড়াতাড়ি পড়েছি আমরা এখন। আর সবক নাম্বার ছয় যেটা আছে হরুফে মাদ্দা, হরুফে মাদ্দার শব্দের অর্থ হলো টান দিয়ে পড়া। হরুফ এটা হরুফের বহুবচন, মানে একটা হরফ হলে হারুফ বলা হয়, আর অনেকগুলো হরফ হলে হারুফ বলা হয়। আর মাদ্দার শব্দ অর্থ হলো টান দিয়ে পড়া। মাদ্দা আরবি শব্দ এটা, মাদ্দা ইয়ামুদ্দু মাদ্দা মানে খিচনা, লম্বা করা, টান দেওয়া। তো হরফে মাদ্দা, হরফে মাদ্দা তিনটি। এখানে দেখেন দেয়া আছে আলিফ মাদ্দা, ইয়ায়ে মাদ্দা আর ওয়াও মাদ্দা। তাহলে আমাদের মুখস্থ রাখতে হবে যে হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়ায়ে মাদ্দা, ওয়াও মাদ্দা।
আলিফ মাদ্দা কাকে বলা হয়? আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফে মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। অর্থাৎ এখানে যে মাদ্দা আছে মানে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর এক আলিফ বলতে আপনারা জানেন যে একটা আঙুল সাধারণত ভাবে এরকম মুড়ে আর খুলতে যে সময়টা লাগে এটাকে এক আলিফ পরিমাণ বলা হয়, অর্থাৎ কিছু টান হবে, বেশি নয়। আর তিন আলিফ বললে মানে বেশি টান হবে। সুতরাং এই যে হরফে মাদ্দা আছে, চাই আলিফ মাদ্দা হোক, চাই ইয়ায় মাদ্দা হোক, চাই ওয়া মাদ্দা হোক, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তো দেখেন এখানে সর্বপ্রথম দেওয়া আছে হামজা জাবার আ, তারপরে কিন্তু আলিফ দেওয়া আছে। ওখানে আমরা শুধু শুধু এরকম পড়েছিলাম হামজা জাবার আ, বা জাবার বা, ওখানে শুধু এরকম পড়েছিলাম হামজা জাবার আ, বা জাবার বা, তাকতি সবক নাম্বার পাঁচে। কিন্তু এখানে দেখেন হামজার পরে আলিফ এসছে, বার পরে আলিফ এসছে, তারপরে আলিফ এসছে। এই আলিফ আসার কারণে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তাহলে সুতরাং আমাদের এখানে পড়তে হবে হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা। এই আলিফের ডান দিকে জবর এসছে, ওই জন্য করে এগুলো সব হলো আলিফে মাদ্দা। এই যতগুলো আছে সব এগুলো আলিফে মাদ্দা, ওই জন্য করে সবাইকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। একে আলিফে মাদ্দা বলা হয়। তাহলে আমরা প্রত্যেকটা পড়া এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো। তাহলে আরো একবার বলে দিচ্ছি যে এই জিনিসটা আপনাদের মুখস্থ রাখতে হবে যে সবক নাম্বার ছয় হরুফে মাদ্দা। হরুফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়ায় মাদ্দা, ওয়াও মাদ্দা। সর্বপ্রথম এখানে আলিফ মাদ্দা কাকে বলা হয় সেই বিষয়টা বলেছেন যে আলিফ মাদ্দা বলা হয় আলিফের ডান দিকে জবর থাকলে তাকে আলিফ মাদ্দা বলে, আর আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। সেটা এখানে দেখিয়ে দিয়েছে হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার জা। পুরো এইভাবে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত পড়তে হবে। তো আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত পড়ার জন্য আমি সর্বপ্রথমে এমডি মুজাফফর আলী ভাইকে বলবো, আপনি আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত আলিফে মাদ্দা করে পড়েন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নম্বর ছয়, হরফে মাদ্দা। আলিফ, ইয়া, ওয়াও, এই তিনটি অক্ষরকে হরফে মাদ্দা।
হরফে মাদ্দা তিনটি, হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, এই দেখেন শুধু আলিফ বললে হবে না যে আলিফ ইয়া ওয়াও এই তিনটে হরফে মাদ্দা নয়, বলতে হবে আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা।
হ্যাঁ, তিনটি।
ঠিক আছে?
ওয়াও মাদ্দা।
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
এদেরকে কতটার পরিমাণ টান দিয়ে পড়তে হয়?
এক আলিফ পরিমাণ।
হ্যাঁ, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। ঠিক আছে, পড়েন তো। আচ্ছা বলেন তো আলিফ মাদ্দা কাকে বলা হয় এমডি মুজাফফর ভাই?
আলিফ খালি, তার পা- ডান পাশে জবর থাকলে আলিফ মাদ্দা হয়।
হ্যাঁ, আলিফের ডান দিকে জবর থাকলে আলিফের মাদ্দা বলা হয়, ঠিক আছে। মানে এখানে দেখিয়ে দিয়েছেন এখানে।
হামজা আলিফ জবর আ, বা আলিফ জবর বা, তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, যা, যা, হা আলিফ জবর হা, খ আলিফ জবর খ, দাল আলিফ জবর দা।
হুম। যা, যা, যা টান দেন, একালি পরিমাণ টান দেন। চল। হুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। নতুন সবক, তারপরেও কত সুন্দর ভাবে তেলাওয়াত। ঠিক আছে, মুজাফফর ভাই মাইক বন্ধ করে নেন। আহ, আচ্ছা, আব্দুর রাজ্জাক ভাই খোলেন, আব্দুর রাজ্জাক শেখ ভাই। আব্দুর রাজ্জাক ভাই দ্বিতীয় লাইন থেকে পড়েন তো, জাল থেকে। হরফে মাদ্দা করে পড়েন। হ্যাঁ, আব্দুর রাজ্জাক ভাই, আপনার মাইক এখনো বন্ধ আছে। মাইক খোলেনি আব্দুর রাজ্জাক ভাই, আপনার আওয়াজ আমি শুনতে পাবো না। আপনার মাইক এখনো বন্ধ আছে। আপনার মোবাইলের স্ক্রিনে দেখেন বাম দিকে ওখানে নিচের দিকে আছে ওই আপনার মুড আনমুডের অপশন, ইংরেজিতে ওখানে লেখা আছে, লাল চিহ্ন একটা হয়ে আছে দেখেন। না, মাইক খুলেনি। আপনি আপনি চেষ্টা করেন। আচ্ছা, শরীফ ভাই বলেন, শরীফ, শরীফ শেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, পড়েন। জাল আলিফ জাবার জা, এখান থেকে পড়েন।
জা আলিফ জাবার জা,
তারপরে র, র আলিফ জাবার র।
খ আলিফ জাবার র, আলিফ জাবার র,
হুম।
খ আলিফ জাবার খ,
রর পরে কি? জা, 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 জা আলিফ জাবার জা।
জা, জা আলিফ জাবার জা, র, রা, জি।
হুম। দেখেন এখানে সমস্যা সমস্যা হচ্ছে শরীফ শেখ ভাই, আপনার আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত এখন সঠিকভাবে আপনি অক্ষর চিনতে পারেননি।
হচ্ছে না স্যার।
ওই জন্য করে অ- অবশ্যই সবক নাম্বার একে এবং দুইয়ে গিয়ে ওখানে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষর খুব সুন্দরভাবে আপনি চিনে নেন বা খুব সুন্দরভাবে মুখস্থ করে নেন, তা নাহলে এগুলো পড়তে সমস্যা হবে। ঠিক আছে শরীফ ভাই, আপনি এখন সবক শুনতে থাকেন এবং আপনি মেহনত করবেন ক্লাস হয়ে গেলে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত প্রত্যেকটা অক্ষর সঠিকভাবে জানার জন্য, ঠিক আছে?
ঠিক আছে হুজুর।
আচ্ছা, আবুল কালাম, এমডি আবুল কালাম ভাই আপনি খোলেন।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, আবুল কালাম ভাই পড়েন, র থেকে পড়েন।
জাল আলিফ জবর জা, র আলিফ জবর রা, জা
হ্যাঁ, র আলিফ জবর দেখেন আবুল কালাম ভাই, রটা পুরো পুরো ওখানে স্টার চিহ্ন ছিল, তো র আ, আলিফ জবর রা বললে ভুল হবে, তো র পড়েন, র আলিফ জবর র।
র র আলিফ জবর র, জ আলিফ জবর জা,
হুম, মাশাআল্লাহ। জ নয়, এটা জা, এটা জা, জা আলিফ জবর জা।
যা জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর সা, দাল আলিফ জবর সাদ, সাদ আলিফ জবর সা, জত আলিফ জবর জ, উম,
হুম, এটা সোয়াদ, এটা সোয়াদ। হ্যাঁ, তো তো ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর, ঠিক আছে।
ত আলিফ জবর ত।
আচ্ছা, নবাব ভাই খোলেন, নবাব ভাই তারপরে লাইনটা পড়েন,
হুজুর হুজুর একটা একটা জিজ্ঞাসা ছিল হুজুর।
জলদি বলেন।
এই কাটা অক্ষরগুলো চেনার কোনো উপায়?
হ্যাঁ, কাটা অক্ষর চেনা পড়তে পড়তে চিনতে পারে। এগুলো দ্বিতীয় সবকে এবং তৃতীয় সবকে বলে দেওয়া হয়েছিল যে এই সিনের আসল আকৃতি এমন ছিল, এই সবক হয়ে গিয়েছে এরকম ছিল।
হুম,
এখানে যখন যুক্ত অক্ষর হবে তখন এটা কেটে বাদ যাবে। এগুলো সবক নাম্বার তিনে হয়ে গিয়েছে, আপনি হয়তো তখন ছিলেন না বা কোনো কারণে, তো সেজন্য করে আপনি ওখানে সবক নাম্বার তিনে গিয়ে ক্লাস শেষে ওখানে একটু প্র্যাকটিস করে নেবেন, মেহনত করে নেবেন, হয়ে যাবে।
আচ্ছা
এরকম পড়তে পড়তে হয়ে যাবে, ওটা কোনো সমস্যা হবে না, যখন আগে পড়তে থাকবেন তখন অটোমেটিক হয়ে যাবে।
আচ্ছা।
ঠিক আছে, নবাব ভাই পড়েন।
হুজুর, পিডিএফটা একটু দেখেন হুজুর।
হ্যাঁ হ্যাঁ, ও হয়ে যাবে।
আ আইন আলিফ আ বা আলিফ বা কফ আলিফ ক কাফ কা লাম লা মিম আলিফ
ঠিক আছে নবাব ভাই খুব সুন্দর পড়েছেন, তবে নেটওয়ার্কের কারণে আওয়াজ কেটে কেটে আসছিল, তারপরে খুব সুন্দর শোনা গিয়েছে। ঠিক আছে, এই এস কে আব্দুর রহিম ভাই আপনি শেষের লাইন,
হুজুর, আমার নেটওয়ার্ক প্রবলেম আছে।
এস কে আব্দুর রহিম ভাই আপনি শেষের লাইনটা পড়েন।
নুন আলিফ না ওয়া আলিফ।
আব্দুর রহিম ভাই আমি সবাইকে ওয়ান মিউট করেছি, আবার আপনি মাইকটা খুলে নেন।
লাস্ট লাইনটা তো
হ্যাঁ হ্যাঁ, লাস্টের লাইনটা এটা।
নুন আলিফ জবর না, ওয়া আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, ইয়া আলিফ জবর।
ইয়া।
ঠিক আছে, মাশাআল্লাহ। দেখেন আপনারাই পড়ে দিলেন পুরো আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত, আপনারাই এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়লেন। সিম্পল ব্যাপার যে ওখানে আপনারা তাড়াতাড়ি পড়েছিলেন সবক নাম্বার পাঁচে, এখানে প্রত্যেকটা অক্ষরকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, যেটাকে বলা হয় হরুফে মাদ্দা। এই হরুফে মাদ্দার অনুশীলনী আমরা এখন করব। অনুশীলনী যেমন যেমন আপনারা ওখানে টান দিয়ে পড়েছেন, এখানে ওই সেই টান দিয়ে সেই প্র্যাকটিসটা করবেন। যেমন দেখেন সর্বপ্রথমে এখানে দুটো অক্ষর একসাথে দেওয়া আছে, জা দা, একটা অক্ষর যার পরে আলিফ আছে, অর্থাৎ এটা আলিফে মাদ্দা, এক আলিফ পরিমাণ টান হবে। আর আরেকটা আছে শুধু দালের উপরে জাবার আছে, কিন্তু এটা টান হবে না, সবক নম্বর পাঁচের পড়া মানে হারাকাতের পড়া। তাহলে আমাদের পড়তে হবে জা দা, এটা কেটে কেটে বানান করতে হবে। জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জা দা। আলিফের ডান দিকে যার উপরে জবর আছে, এটি হলো আলিফে মাদ্দা। আলিফে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দালের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আজকে আব্দুর রহিম ভাই আপনি মাইকটা বন্ধ করে নিন। তারপরে দেখেন শারাবা, শিন আলিফ জাবার শা, রা জাবার রা, শা রা, বা জাবার বা, শারাবা। আলিফের ডান দিকে শিনের উপরে জবর আছে, এটি হলো হারাকাত, এটি হলো হরফে মাদ্দা। আর হরফে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। রর উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। বার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ঠিক ওই রকম ভাবে এইটা দেখেন, এখানে ফা আর গইনটা এটা তাড়াতাড়ি হবে, আর রটা শুধু এক আলিফ পরিমাণ টান হবে, কারণ রর পরে আলিফ আছে। তাহলে হবে ফারগ, ফা জাবার ফা, র আলিফ জাবার র, ফা র, গইন জাবার গ, ফারগ। ইজরাটা করতে হবে যে ফা এর উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি করতে হবে, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে রর উপরে জাবার আছে, এটা এটি হলো আলিফে মাদ্দা, আলিফে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। গয়নের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ঠিক ওই রকম ভাবে জুনাহু, জিম পেশ জু, নুন আলিফ জাবার না, জুনা, হা পেশ হু, জুনাহু। জিমের উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। আলিফের ডান দিকে নুনের উপরে জবর আছে, এটি হলো আলিফে মাদ্দা, আলিফে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। হার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। এইভাবে আমাদের এই পড়াগুলো পড়তে হবে। তো সর্বপ্রথম হম মেহবুব হাসান ভাই খোলেন, মেহবুব হাসান, মেহবুব হাসান ভাই জলদি খোলেন।
আব্দুল গাফফার ভাই খোলেন তো, আব্দুল গাফফার ভাই এত সময় দিলে হবে না। হ্যাঁ আব্দুল গাফফার ভাই জলদি খোলেন। হ্যাঁ আপনি এই পড়াটা পড়েন তো, প্রথম পড়াটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। জা জবর জা, আলিফ দাল জবর দা, জা দা,
দেখেন আ- আব্দুল গাফফার ভাই, যার পরে একটা আলিফ আছে না, তো বলতে হবে জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জা দা।
নুন জবর সা, জা আলিফ জবর জা, দাল জবর দা, জা দা, সিন আলিফ জবর সা, র জবর
হুম, এটা শিন, শিন, এটা শিন, মোটা করে বলেন, শিন আলিফ জাবার শা।
সিন আলিফ জবর সা, র জবর র, র জবর বা, সারাবা,
হুম, ভুল হচ্ছে আব্দুল গাফফার ভাই, দুটো অক্ষর একসাথে মিলিয়ে নেবেন তো। শিন আলিফ জাবার শা, র জাবার র, শা র, তারপরে বাটা মেলান, বা জাবার বা, শা রবা,
সারাবা। সিন আলিফ জবর সা, র জবর র, র জবর বা, সারাবা।
শা রবা।
ক জবর ক, সারা।
ঠিক আছে, মাশাআল্লাহ। আব্দুল গাফফার ভাই, প্রথম প্রথমটার আপনি ইজরা করেন তো। জা আলিফ জাবার যা, আলিফের ডান দিকে যার উপরে জবর আছে, এটি হলো আলিফে মাদ্দা। আলিফে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, এরকম ভাবে ইজরা করেন তো।
জা আলিফের উপরে এক মাত্রা,
হ্যাঁ, আলিফের ডান দিকে বলেন, বলেন বলেন।
আলিফ ডান দিকে বলতে হবে।
আলিফের ডান দিকে যার উপরে জবর আছে, যার উপরে জবর আছে, একে আলিফে মাদ্দা বলা হয়।
আলিফের ডান দিকে আলিফের উপরে যার উপরে জবর আছে আলিফের মাত্রা বলা হয়।
আলিফে মাদ্দা বলা হয়। আলিফে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আলিফে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দালের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত।
আলিফের মাত্রাকে এক আলিফের টান দিতে হবে।
তারপরে দালটা পড়েন, দালের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত।
দালের উপরে জবর আছে,
হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
দালের উপরে জবর আছে, জবরটা তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
ঠিক আছে ভাই, মাইক বন্ধ করেন আব্দুল গাফফার ভাই। আমি বারবার বোঝাতে যাচ্ছি যে ইজরাটা আপনাদের কমজোরি হয়ে যাচ্ছে। ই- আপনারা সব করছেন, কেটে কেটে বানানো করছেন, রিডিং খুব সুন্দর করছেন, কিন্তু ইজরার দিক দিয়ে গিয়ে কাঁচা হয়ে যাচ্ছে। ওই জন্য করে ইজরাটা করার জন্য আমি জাহিরুল islam ভাইকে বলবো। জাহিরুল islam ভাই খোলেন, জলদি খোলেন। জাহিরুল islam ভাই, গোলাম মর্তজা ভাই বলেন তো, গোলাম মর্তজা। হুম, আপনি দ্বিতীয়টা পড়েন, শাহ রবাটা।
সিন সিন আলিফ জবর সা, র জবর র,
শিন পড়েন মোটা করে, এই শিনটা মোটা করে পড়েন, তালবেশ উচ্চারণ করেন। শিন,
সিন আলিফ জবর সা, র জবর সা, সিন আলিফ জবর সা, র জবর র, সা রো, বা জবর বা, সা রো বা,
সা, সা মোটা করে। হুম হুম মাশাআল্লাহ। সা টান দেন, সা রবা।
সা রো বা।
হুম, তারপর ইজরা করেন। আলিফের ডান দিকে শিনের উপরে জবর আছে,
আলিফের আলিফের ডান দিকে সিন, আলিফের ডান দিকে সিন আছে, সিনের উপরে জাবার আছে, একে মাদ্দা বলে।
শিনের উপরে জবর আছে, একে আলিফে মাদ্দা বলে।
সিনের উপরে জাবার আছে, একে আলিফে মাদ্দা বলে।
আলিফে মাদ্দাকে,
আলিফে মাদ্দাকে এক আলিফ পরি- পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে রর উপরে জবর আছে,
আর রা, হ্যাঁ, রর উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপরে
আর বা, বার উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হুম মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে, খুব সুন্দর। লোকমান হাকিম ভাই খোলেন, লোকমান হাকিম, যার পড়া হয়ে যাচ্ছে, শোনানো হয়ে যাচ্ছে, মাইক বন্ধ করে নেবেন সঙ্গে সঙ্গে। লোকমান হাকিম ভাই খোলেন, দেরি করলে আমি কিন্তু অন্যজনকে বলে দেবো। জসিমউদ্দিন ভাই, জসিমউদ্দিন শেখ ভাই, আপনি এটা শোনান, আমি যেটা লাল মার্ক করেছি। জসিমউদ্দিন ভাই জলদি শোনান। হুম, শোনান। কেটে কেটে আওয়াজ আসছে।
হ্যাঁ।
আপনার আওয়াজ কেটে কেটে আসছে, পরিষ্কার করে শোনান। হাসান আলী ভাই শোনান তো, হাসান আলী ভাই শোনান, এটা শোনান, যেটা আমি লাল এ করেছি শোনান।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, রা আলিফ জবর রা, ফা রা, গাইন জবর গা, ফা রা গা।
ই- ই- ইজরা করেন।
ফার উপরে জবর আছে, জবরকে হরকত বলে, হরকতকে জলদি পড়তে হয়। রা, রার উপরে
হালকা রাতে পরে টান দেওয়া নিষেধ, টান দেওয়া নিষেধটা ছেড়ে যাচ্ছে, টান দেওয়া নিষেধ।
টান দেওয়া নিষিদ্ধ, টান দেওয়া নিষেধ।
ঠিক আছে, তারপরে আলিফের ডান দিকে, আলিফের ডান দিকে,
আলিফের উপরে, আলিফের ডান দিকে, আলিফের ডান দিকে জবর আছে, জবরকে হরকত বলে, হরকতকে জলদি পড়তে হয়।
না না না, আলিফের ডান দিকে জবর আছে, এটি হলো আলিফে মাদ্দা।
আলিফে মাদ্দা
আলিফে মাদ্দাকে
জলদি পড়তে হয়।
এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এইটা তো মধ্যে পার্থক্যটা করতে হবে।
এক
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, আলিফে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তারপরে গয়েনটা পড়েন।
গাইনের উপরে জবর আছে,
হুম, জবরটি হলো হারাকাত,
জবরটা হলো হারকাত,
হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
হারকাতের পড়া জলদি পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে, টান দেওয়া নেই।
যেমন ফারক, ঠিক আছে, এরকম ভাবে ইজরা করতে হবে। মাইক বন্ধ করে নেন। জসিমউদ্দিন ভাই শেষেরটা শুনিয়ে দেন। জসিমউদ্দিন শেখ ভাই যদি শোনান, আপনি মাইক খোলেন। জসিমউদ্দিন ভাই আপনি মাইক বন্ধ করে শোনালে আমি কিছু শুনতে পাবো না। আপনার মাইকটা প্রথমে খোলেন। হ্যাঁ শোনান।
জিম জিম পেশ জু, ফা আলিফ জবর ফা।
হুম, হ্যাঁ, মাঝখানে একটা ফা নয়, এটা নুন। ফা হলে এমন এই ফার ছোট্ট মতো একটা পুকুরি থাকে, এটা এটা হলো ফা। আর এমনি শুধু থাকলে এটা হলো নুন।
আচ্ছা আচ্ছা। জিম পেশ জু, নুন আলিফ জবর না, নু, নুন আলিফ জবর না, জুনা।
নুন আলিফ জবর না, এক আলিফ পরিমাণ টান। হ্যাঁ
হ্যাঁ, নুন নুন আলিফ জবর না, জুনা। হা পেশ হু, জুনাহু,
হ্যাঁ, জু টান হবে না, আর হাও টান হবে না, শুধু মাঝখানে নুনটা টান হবে। জুনাহু। ইজরা করেন, ইজরা করেন এবারে।
জুনাহু।
জিমের উপরে পেশ আছে, জিমের উপরে পেশ আছে, ইজরা করেন, ইজরা।
যে জিমের জিমের উপরে পেশ আছে, একে তাড়াতাড়ি পড়তে হবে হরকত।
হ্যাঁ এক- হ্যাঁ, একে হারাকাত বলে, তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ঠিক আছে, তারপরে
হারাকাত। আর নু- নুনের নুনের উপরে জবর আছে, আলিফ আছে, এটা তো আলিফ, আলিফের ডান দিকে, আলিফের ডান দিকে জবর আছে, এটা এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
আলিফের ডান দিকে, আলিফের ডান দিকে নুনের উপরে জবর আছে বলতে হবে। একে বলা হয় আলিফে মাদ্দা।
একে বলা হয় আলিফে মারতা।
আলিফে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
হায়ের উপরে, হ্যাঁ, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
হ্যাঁ চলেন।
হায়ের উপরে পেশ আছে, এটা হরকাত, টান দিয়ে হারাকাত, হারাকাত বলা হয়, তাড়াতাড়ি পড়তে হবে,
হারাকাত বলা হয়, হ্যাঁ। হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ঠিক আছে, মাশাআল্লাহ। এরকম ভাবে প্রত্যেকটা পড়া ইজরা করতে হবে, তাহলে আপনাদের কায়দাটা সারা জীবন মনে থাকবে।
টান দেওয়া নিষেধ। হুম।
ঠিক আছে।
ঠিক আছে, এমডি মুজাফফর আলী ভাই উনি হাত উঠিয়েছিলেন, কিন্তু সময় মাত্র দু মিনিট বাকি আছে। আমি আবার আরো একটা জুম আপনাদের শেয়ার করব, আপনারা সবাই জুড়ে থাকবেন ইনশাল্লাহ। যারা শোনাতে বাকি আছেন, যেমন মেজারুল হক ভাই আছেন, অনেক ভাই এমন আছেন যাদের আমি সবাই শুনতে পারিনি। আমি আর একটা জুম খুলবো, সেই জুমে আমি নতুন কিছু পড়াবো না। এই সবক নম্বর ছয়ের এবং সবক নম্বর পাঁচের প্রত্যেকটা পড়া যেন সবার থেকে আমি শুনতে পারি, সেই জন্য করে আমি দ্বিতীয় জুম ফের আমি আহ ইয়ে করবো, ঠিক আছে? ওই জন্য করে আপনারা সবাই জুড়ে থাকবেন আর সবাই ইনশাল্লাহ পড়া শোনানোর চেষ্টা করবেন। এখানে আমি চাচ্ছি যে আপনারা এই ক্লাসের মধ্যে সুন্দরভাবে সবকটা তৈরি করে নেন, কিভাবে তৈরি করতে হবে সে বিষয়ে শিখে নেন। তারপরে ইনশাল্লাহ কালকে আপনাদের যখন সাপোর্ট অ্যাডমিনকে পড়া শোনাবেন, শোনানো আসান হয়ে যাবে, সহজ হয়ে যাবে, ঠিক আছে? কারণ এখানে এখানে যে সবক নাম্বার আমাদের করা আছে, এক একটা সবক কিন্তু খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সবক। যেমন সবক নাম্বার পাঁচ, ওখানে সবক ছিল প্রত্যেকটা পড়া কিন্তু তাড়াতাড়ি পড়তে হবে, চাই জাবার হোক, চাই জের হোক, চাই পেশ হোক, তাড়াতাড়ি পড়তে হবে, কোনো টানের টানের পড়া ছিল না। আজকের যে পড়াটা এসেছে সম্পূর্ণ কিন্তু প্রত্যেকটা পড়া এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আবার আজকের শেষে যখন পড়া এসেছে,
হ্যাঁ হ্যাঁ হুজুর, মানে মানে আলিফ থা- আলিফ থাকলে এক আলিফ টান দিতে হবে।
হুম, আলিফ থাকলে এক টান দিতে হবে, ঠিক আছে।
ওই জন্য। হুম হুম হুম, হ্যাঁ বুঝেছি বলুন।
মিজানুল হক ভাই হাত উঠেছেন, কিছু বলার সুযোগ বলতে পারেন। মিজানুল হক ভাই বলেন, দু মিনিট মাত্র সময় বাকি আছে, কি বলছেন বলেন।
বলছিলাম হুজুর, আজকে আমি ক্লাস করতে পারলাম না, নেটওয়ার্ক
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন তো?
ঠিক আছে, ওই ওই জন্য বলছি তো, দ্বিতীয় আমি একটা দ্বিতীয় আমি একটা জুম করছি, সেই জুমে আপনার আপনারা সবাই শরীক থাকেন ইনশাআল্লাহ, সেখানে আপনার প্রভাব হয়ে যাবে।
কালু। হ্যাঁ, না না, আমাদের আজকে দিচ্ছেন সব।
মানে কথা আপ ডাউন।
হ্যাঁ, লাগে মেয়ে মারলো এখানে লাগায়।
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অবশ্যই দ্বিতীয় জুমে সবাই শরীক থাকবেন। হ্যাঁ, লুকমান হাকিম ভাই কিছু বলছেন? হ্যাঁ, মাইকটা খুলে বলেন, মাইকটা খুলে বলেন, আপনার মাইকটা খুলে বলেন। লোকমান ভাই আমার কথা বুঝতে পারছেন? আপনার মোবাইলে যেখানে মুড আনমুডের অপশন আছে, মাইকটা খুলে নেন, আপনার কথা আমি শুনতে পাচ্ছি না। হ্যাঁ ঠিক আছে, বলেন।
আমার আওয়াজটা যাচ্ছে?
হ্যাঁ এখন আসছে, বলেন।
বলছি কি হচ্ছে না পড়াশোনা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ,
আমার পড়াশোনা কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না বড় ভাই।
আচ্ছা, আপনার পড়াশোনা কি হচ্ছে? আপনি সাপোর্ট অ্যাডমিনকে পড়া শোনাচ্ছেন তো প্রত্যেকদিন? ক্লাস আজকের হচ্ছে, তার পরের দিনে সাপোর্ট অ্যাডমিন সাপোর্ট অ্যাডমিন কি কেন সাপোর্ট অ্যাডমিনকে কেন পড়া শোনাচ্ছেন না?
না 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 না
কেন শোনাচ্ছেন না কেন?
না না, কোথায় শোনাবো আমি কিছু বুঝতে পারছি না।
আপনার কাছে সাপোর্ট অ্যাডমিন হিসেবে নাম্বার নেই?
নম্বর তো অনেকগুলো আছে, কোনটাতে আমি ওকে করবো কোনটাতে কি করবো বুঝতে পারছি না।
দেখেন, আপনি যে নাম্বারে ভর্তি হয়েছিলেন, একটা নাম্বারে তো আপনি সেই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়েছিলেন তো, সেই নাম্বারটা তো আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই নাম্বারে ফোন করে আপনি সাপোর্ট অ্যাডমিন নাম্বার, হ্যাঁ সেই নাম্বারে আপনি ফোন করবেন ক্লাসের পরে, করে আপনি জানতে চাইবেন যে আমার সাপোর্ট অ্যাডমিন নাম্বার কোনটা, সেই নাম্বারটা আমাকে দেন, হেল্পলাইন নাম্বার কোনটা সেটা আমাকে দেন।
আছে।
ওই সাপোর্ট অ্যাডমিন নাম্বারে বা হেল্পলাইন নাম্বারে আপনি জিজ্ঞেস করে কিভাবে পড়া শোনাতে হবে, কখন শোনাতে হবে, পুরো ডিটেলস আপনি জিজ্ঞাসা করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, আমাদের এই এই জুমের টাইম শেষ হয়ে গেছে, দ্বিতীয় জুমের জন্য আপনারা কেউ যাবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
আমি এখনই এই জুম শেষ হতেই আমি দ্বিতীয় জুম লিঙ্ক শেয়ার করে আপনাদেরকে আবার সবাইকে ক্লাসে জয়েন করব, এবং আজকে যে সবক আমি পড়িয়েছি সেই বিষয়ে সবাই সবার থেকে আমি শুনবো ইনশাআল্লাহ, ঠিক আছে।